ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর বুটিক্সের শাড়ি কালেকশন। দেখেন কত সুন্দর বুটিক্সের শাড়ি নিয়ে আসছি। আরং বুটিক্সের নতুন ডিজাইনের উপরে থাকছে শাড়িগুলো। একটা অরেঞ্জ কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি। আর শাড়িগুলো আঁচলটা দেখেন কত সুন্দর করে সুতা দিয়ে নকশা করা আছে এবং টার্সেলগুলো লাগানো আছে। টার্সেল লাগালে কিন্তু শাড়ি অনেক অনেক সুন্দর বেশি লাগে। আর ফুল বডিতে এই ডিজাইনটা থাকছে। পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। আমরা ভিডিও শেষে অ্যাড্রেস দিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আপনার শাড়িগুলো নিতে পারবেন। আরও সুন্দর সুন্দর কালেকশন থাকছে, সবগুলো শাড়ি দেখেন, আশা করি আপনার পছন্দের শাড়ি এখান থেকে নিতে পারবেন। সেম শাড়িটারই একটা বিস্কিট কালার শাড়ি দেখাবো, অনেক সুন্দর। এই যে ফুল কুচিটা থাকছে এটা, আর সামনে আঁচলটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন আঁচলটা কত সুন্দর করে আঁচলটা করা আছে, কালার বিভিন্ন কালার দিয়ে কিন্তু আঁচলটা করা আছে। আর ফুল বডিতে এই ডিজাইনটা থাকছে। ভালো লাগলে শাড়িগুলো নিয়ে নেবেন। দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আর সবগুলো শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে। সুন্দর একটা বেগুনি রঙের শাড়ি দেখাচ্ছে, এটা কিন্তু হাতে নকশা করা। এই যে কাজের সুতার কাজগুলো দেখছেন, এগুলো কিন্তু একদম হাতে নকশা করা। অনেক সুন্দর কালার কম্বিনেশন, দেখেন কালার কম্বিনেশনটা কত সুন্দর। ফুল শাড়িটা এটা থাকছে। পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু আপনি পছন্দের শাড়িগুলো দেখে নিতে পারবেন। আর যারা বাসায় বসে নিতে চান হোম ডেলিভারিতে শাড়িগুলো নিতে পারবেন। ষোলোশো পঞ্চাশ টাকা দাম থাকবে। সুন্দর একটা গোলাপি রঙের শাড়ি দেখাবো, দেখেন কত সুন্দর গোলাপি রংটা, এই যে সুন্দর একটা গোলাপি কালার। ভালো লাগলে নিয়ে নেবেন। দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। আজকে দেখানো সবগুলো শাড়িরই দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা করে। এখান থেকে আপনি পছন্দের শাড়িগুলো দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। একটা হালকা কালারের শাড়ি দেখাবো, খুব সুন্দর একটা হালকা কালার শাড়ি দেখাবো। এখনকার ইয়াং মেয়েরাও কিন্তু এইসব হালকা কালার পছন্দ করেন, আর যারা একটু মিডল এজ আছেন তারা তারা তো কিন্তু এই শাড়িগুলো পরতে পারবেন। অনেক সুন্দর কালার কম্বিনেশন দেখেন, যদি ভালো লাগে নিয়ে নেবেন, দাম কিন্তু সেম থাকছে। সুন্দর একটা মেরুন রঙের শাড়ি দেখাচ্ছি, দেখেন মেরুন কালারটা কত সুন্দর, মেরুন রংটা অনেক সুন্দর মেরুন কালারটা, ওয়াও। পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। আমরা কিন্তু ভিডিও শেষে অ্যাড্রেস দিয়ে দেবো, অ্যাড্রেস অনুযায়ী এসে নিতে পারবেন, অথবা ঘরে বসে কিন্তু পছন্দের শাড়িগুলো অর্ডার করতে পারবেন। দাম প্রত্যেকটারই একই থাকছে আজকে ষোলোশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা হোলসেলও শাড়ি নিতে পারবেন। সুন্দর একটা লাইট কালার শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কালারটা, অনেক সুন্দর একটা লাইট কালার শাড়ি দেখাচ্ছি, ভালো লাগলে নিয়ে নেবেন। দাম সেম থাকছে, ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে। এটা নিচের পাটটা একটু চওড়া থাকবে আর উপরের পাটটা ছোট থাকবে। পছন্দের শাড়ি নিতে কিন্তু দেরি করবেন না, দাম ষোলোশো পঞ্চাশ টাকা করে পার পিস থাকছে। যার যে শাড়িটি ভালো লাগবে নিয়ে নেবেন।
আর সুন্দর একটা জাম রঙের শাড়ি দেখাচ্ছি, দেখেন জাম রঙের শাড়িটা কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা একটু কালারফুল পছন্দ করেন তারা কিন্তু এই শাড়িটি নিয়ে নিতে পারেন। জাম রঙের উপরে থাকছে, ওয়াও। দাম থাকবে এটা ষোলোশো পঞ্চাশ। সবগুলো শাড়ি ষোলোশো পঞ্চাশ টাকা করে দাম থাকছে। এখান থেকে আপনি পছন্দের সেরা কালারটি অবশ্যই অবশ্যই চয়েস করে নিয়ে নেবেন। একটা লাল রঙের শাড়ি দেখে আজকে ভিডিও শেষ করব। আশা করি শাড়িগুলো আপনাদের পছন্দ হয়েছে। যে যার যে শাড়িটি ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে লাল রঙের উপরে থাকছে এই শাড়িটি, অনেক সুন্দর একটা লাল মিষ্টির লালের উপরে থাকছে। দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। পছন্দের শাড়িটি নিতে দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত বসে হোম ডেলিভারিতে কিন্তু শাড়ি নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানা থাকবে শোরুম ওয়ান এক ব্যাগ ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়িগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।